উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুরে এলাকার বেশ কিছু বাসিন্দা বৃহস্পতিবার রাতে তৃণমূলে যোগদান করলেন। এদিন কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর অঞ্চলের রাধিকাপুর হাই স্কুল মাঠে যোগদান শিবিরের আয়োজন করা হয়। যোগদানকারীদের হাতে জোড়া ফুলের পতাকা তুলে দেন জেলা তৃণমূলের সভাপতি কানাইলাল আগরওয়াল। এছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, রাজ্য সম্পাদক অসীম ঘোষ, ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ অন্যান্যরা। জেলা তৃণমূলের সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন, মানুষ এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, কারণ যেভাবে প্রতিটি বাড়িতে তার জনমুখী প্রকল্প পৌঁছে গেছে, সেখান থেকে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা বুঝতে পারছেন। তাই এখন দলে দলে তৃণমূল কংগ্রেসের পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছেন।
অনেক ভোট, অনেক ভোটে জিতবো।
কত ভোটে জিতবেন?
ভালো, লক্ষাধিক ভোটে আমরা জিতবই।
অনেকে তো বলছে কালিয়াগঞ্জ একটা বড় ফ্যাক্টর।
কোনো গঞ্জি কোনো ফ্যাক্টর না। দেখছেন তো, আমি যতগুলো মিটিং অ্যাটেন্ড করলাম সবগুলোতে জয়েনিং করিয়েছি। ফ্যাক্টর হলে কি আর জয়েনিং হয় নাকি? প্রত্যেকটা মিটিংয়ে জয়েনিং হচ্ছে তৃণমূল কংগ্রেসের। বিজেপি থেকে আসছে, কংগ্রেস থেকে আসছে, সব যোগদান করছে তৃণমূল কংগ্রেসে।
দাদা,
না না, লোকসভা কেন্দ্র করে মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া আমরা অন্য কাউকে ভোট দিব না বলেই সব তৃণমূল কংগ্রেস যোগদান করছে।
দাদা, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে যেরকম তৃণমূল কংগ্রেসের পোস্টার, ব্যানার, তারপর দেওয়াল লিখন দেখতে পাচ্ছি, কংগ্রেসের কিন্তু কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। কি মনে হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে তলে তলে বিজেপির সাথে?
দেখুন, কংগ্রেসের গতবারও যখন দাঁড়িয়েছিল, দীপা মুন্সি দাঁড়িয়েছিলেন, 82,000 মাত্র ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘটনাচক্রে আমি ছিলাম, 4.5 লক্ষ ভোট পেয়েছিলাম। তো কংগ্রেসের ভোট কোথায় আছে? কংগ্রেসের ভোট নাই।
উপস্থিত হয়েছে, ওনাকে আপনাদেরকে বিপুল ভোটে জয়ী করতে হবে। এই কথাটা বলার জন্যই আজকে আমরা এখানে এসেছি। সবাই ভালো থাকবেন। তৃণমূল কংগ্রেস।
কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় বক্তব্য রাখবেন।
উপস্থিত রয়েছে আমাদের তৃণমূল কংগ্রেসের কালিয়াগঞ্জের চেয়ারম্যান মাননীয় রামনিবাস সাহা মহাশয় রয়েছে, কালিয়াগঞ্জের এক্স এমএলএ মাননীয় তপন দেব। সেই হিসাবে সাধারণ মানুষ উৎসাহিত, আর সেই হিসাবে তারা সমর্থন জানাচ্ছে, সেটাতে দেখে বোঝা যাচ্ছে। এবার আমি মনে করি এই নির্বাচন আপনাদের বাড়ি বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন আপনাদের জমি বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন আপনাদের চাকরি বাঁচানোর অধিকারের নির্বাচন। আজকে যেই হিসাবে ভারতবর্ষে ষড়যন্ত্র বিজেপির সরকার এনআরসি আর সিএএ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।